টাকা, এই টাকা এমনই একটা জিনিস, এই টাকা যখন কারো হাতে পড়ে না, তখন কেউ জাতি ধর্ম দেখে না যে টাকাটা কোন ধর্ম থেকে এসেছে, এটা মুসলিমের, হিন্দুর না খ্রিস্টানের, এই টাকাটা ধনীর না গরিবের। টাকা হাতে নেওয়ার সময় কেউ দেখে না যে হাত ধুয়ে দিয়েছে না মাথার ঘাম পায়ের নিচে মাটিতে ফেলে দিয়েছে। তুমি যদি এই পৃথিবীতে ভালোভাবে বাঁচতে চাও, ভালোভাবে থাকতে চাও, তাহলে টাকা ইনকাম করো। আজকে যদি তোমার কাছে টাকা থাকে, তাহলে তুমি সবার কাছে সেরা। আর তুমি যে জাতির হও না কেন, তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না তোমার ধর্ম কি।